আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামাইয়ামাল মিসকালা জাররাতিন খায়রার ইয়ারা অমাইয়ামাল মিসকালা জাররাতিন সাররা ইয়ারা। সম্মানিত দর্শক মণ্ডলী, my dear viewers, আমি গত সপ্তাহে আপনাদের সামনে ফেসবুকে ও ইউটিউবে যেটা আপলোড দিয়েছিলাম সেটা হলো জান্নাতের বর্ণনা। আর আজকে জাহান্নাম সম্পর্কে কিছু কথা বলার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমি যে দুটি আয়াত আপনাদের সামনে বললাম, এই দুটি আয়াত, এই আয়াত আয়াতটা নেওয়া হয়েছে সূরা জিলজাল থেকে, জিলজালের শেষের দিকের আয়াত। এখানে বলা হয়েছে ফামাইয়ামাল মিসকালা জাররাতেন খায়রা ইয়ারা, অর্থাৎ যারা যারা পরিমাণ বা অনুপরিমাণ বা অল্প পরিমাণও যদি নেক আমল করে থাকে, সওয়াবের কাজ করে থাকে, ভালো কাজ করে থাকে পৃথিবীতে, তাহলে তারাও পরকালে সেটার প্রতিফল পাবে। অমাইয়ামাল, অ মানে এবং, অমাইয়ামাল মিসকালা জাররাতেন সাররা ইয়ারা, যদি জাররা পরিমাণ বা অনুপরিমাণ পাপ কাজ করে থাকে, পাপ পথে গিয়ে থাকে, তাহলে সেটারও তারা প্রতিফল ভোগ করবে। অর্থাৎ পাপ কাজ করলে বা পাপ পথে যদি পৃথিবীতে থাকে তাহলে তার জন্য জাহান্নাম অবধারিত। জাহান্নাম একটা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে সবচাইতে নিকৃষ্টতম একটা স্থান, সবচাইতে দুর্গন্ধময় একটা স্থান, শাস্তির একটা আবাসস্থল। কাদের জন্য শাস্তি? যারা মুত্তাকিনদের বিরুদ্ধে ছিল, যারা মমিনদের বিরুদ্ধে কাজ করেছে, যারা ইবাদত করেনি, যারা পাপিষ্ঠ, যারা পাপ পথে ছিল সব সময় খুন, রাহাজানি, ঘুষ, দুর্নীতি, জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার সব কিছুতে যারা জড়িত ছিল তাদের জন্য একটা আবাসস্থল বা ভূমি, সেটা হচ্ছে জাহান্নাম। এই জাহান্নামে আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। শুধু আগুনই না, অনেকগুলো শাস্তির কথা এখানে উল্লেখ করা হয়েছে যে জাহান্নাম সাতটা অংশ জাহান্নামের: হাবিয়া, হুতামা, সাকার, লাজা, সাইর, জাহান্নাম। তো এই যে সাতটা অংশ জাহান্নামের, সাতটা অংশের মধ্যে সবচাইতে নিকৃষ্টতম যেটা, সেটা হবে হাবিয়া। হাবিয়া নামে যে দোজখটা, সেটা সবচাইতে নিকৃষ্ট। এই জাহান্নামের সমস্ত কিছু আগুনের তৈরি। আগুনগুলো এতই তীব্র, পৃথিবীর আগুনের কয়েক হাজার গুণ বেশি তাপ। তাপ দিতে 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 এমন পরিমাণ তাপের পরিমাণ হয়েছে যেখানে নীল হয়ে গেছে। আমরা যেমন সূর্য দেখি, নক্ষত্র দেখি, এগুলো অত্যাধিক তাপ। সূর্যতে হাজার হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেটাকে নক্ষত্র বলি আমরা। এরকম প্রক্সিমা সেন্টারয়েড, এরিডানাস, ক্যাসিওপিয়া, বিভিন্ন যে আমরা নক্ষত্রগুলা, আমরা শত শত নয়, হাজার হাজারও নয়, কোটি কোটি নক্ষত্র। গ্রিনিচের লোয়েল মানমন্দির থেকে যে নক্ষত্র নক্ষত্রগুলা কোটি কোটি দেখা গেছে, সেই নক্ষত্রগুলোকে আমরা তারা বলি। সেগুলো তো সবই হাইড্রোজেন, হিলিয়াম পুড়ছে আর জ্বলন্ত আগুন, এর চাইতেও আরও ভয়াবহ আগুন, প্রচণ্ড শক্তি সম্পন্ন, তাপ শক্তি সম্পন্ন সেই আগুন, সে আগুন দিয়ে তৈরি হয়েছে জাহান্নাম। হুতামা, এটাও একটা আগুনের এমন একটা স্তর যেখানে কালো হয়ে গিয়েছে আগুন তাপ দিতে দিতে, এতটাই আগুনের তাপ। এই জাহান্নামের বর্ণনা দেওয়া হয়েছে এমনভাবে যে সেখানে যারা পাপী তাদের স্থান হবে জাহান্নামে, তারা আগুনে পুড়ে তাদের সমস্ত শরীর ঝলসে যাবে, আবার নতুনভাবে শরীর গঠন করা হবে। এই পৃথিবীতে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু তারা সেই সুযোগ গ্রহণ করতে পারেনি, তাদের জন্যই সে জাহান্নাম। তারা ঘুষ, দুর্নীতি, রাহাজানি এগুলোতে জর্জরিত ছিল। ঘুষ খেতে নিষেধ করা হয়েছে, অথচ ঘুষ, সুদ এগুলোতে পরিপূর্ণ ছিল এই পৃথিবীতে। সুদ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ঘুষ সম্পর্কে বলেছেন, আর রাসিয়াল মুরতাসি ফিল ফিন্নার, অর্থাৎ ঘুষদাতা এবং ঘুষগ্রহীতা উভয়েই জাহান্নামের আগুনে জ্বলবে। তারপরে আরো কতগুলো পাপ যেগুলো আমরা অজানা থাকে, হয়তো অনেকেরই অজানা, যেমন একজনার অংশীদার তার অংশকে, হককে বেহকভাবে খেয়ে চলেছে, দখল নিয়ে চলেছে, তা তাকে অংশীদারিত্ব থেকে বঞ্চিত করা হয়েছে, তারাও কিন্তু জাহান্নামের আগুনে নিক্ষেপিত হবে। সূরা নিসার বত্রিশ অথবা চৌত্রিশ, হয়তোবা বত্রিশ নতুবা চৌত্রিশ, এই দুইটা যে কোনো একটা আয়াত হবে। এখানে বলা হয়েছে লিররিজালিন নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা, অর্থাৎ পুরুষেরা যা উপার্জন করবে সেটা তাদের প্রাপ্য অধিকার, নারীরাও যা উপার্জন করবে সেটা তাদের প্রাপ্য অধিকার, তাদের সেই অধিকার থেকে তোমরা কাউকে বঞ্চিত করিও না। যারা বঞ্চিত করবে তারা জাহান্নামের আগুনে জ্বলবে। পুলসিরাত যখন পার হতে থাকবে, পার হওয়ার পর যখন যারা পাপী তারা জাহান্নামের মধ্যে পড়বে। জাহান্নাম এমন একটা দোজক যে দোজকের গর্ত সবচাইতে বেশি, এবং সেখানে আগুনগুলো পুড়ে একবারে তাপ উৎপাদন করতে করতে কালো হয়ে গিয়েছে। জাহান্নামের সমস্ত দিক থেকে কাফিরদের সমস্ত দিক থেকে কাফিরদেরকে জাহান্নাম বেষ্টন করে রাখবে। তাদের নিচে থাকবে আগুনের বিছানার উপরে থাকবে আগুনের চাদর। যারা ক্লান্ত হয়ে পড়বে, বারবার ঘুমাতে চাইবে, তাদেরকে তখন ওই আগুনের বিছানায় ঘুমাতে দেওয়া হবে, আর আগুনের চাদর দিয়ে তাদেরকে ঢেকে দেওয়া হবে। আর আগুনের চাদরের কারণে তখন তাদের চামড়া পুড়ে একেবারে একেবারে আলু সিদ্ধ করলে যেরকম অবস্থা হয় সেরকম অবস্থা হয়ে যাবে। আর তাদের চেহারা এমন বীভৎস হবে, তারা যখন তৃষ্ণার্ত থাকবে তাদেরকে গরম পুঁজ, গরম রক্ত এবং গরম পানি তাদেরকে দেয়া হবে। আর যারা শাস্তি ছাড়া আর কিছুই তারা পাবে না। তখন তারা বলতে থাকবে, চিৎকার করতে থাকবে, কিন্তু তাদের কান্না শোনার কেউ নেই, তাদের আহাজারি শোনার কেউ নেই। তারা তখন জান্নাতের জাহান্নামের যারা রক্ষী, জাহান্নামের রক্ষীদেরকে বলবে যে হে ফেরেশতা, তোমরা আমাদেরকে একটু উদ্ধার করার চেষ্টা করো, মহান পাক রাব্বুল আলামিনকে বলে এবং মহানবী হযরত মুহাম্মদ আলাইহিস সালামকে বলে। জাহান্নামে যে সমস্ত ফেরেশতা রক্ষী হিসেবে বা গার্ড হিসেবে বা প্রহরী হিসেবে দায়িত্ব থাকবে, সেই সমস্ত ফেরেশতাগুলো এত বীভৎস চেহারা হবে, এত নিষ্ঠুর হবে, এত পাষাণ হবে, কেউ তাদের কোনো কথা শুনবে না। তখন তারা বলবে যে হে জাহান্নামবাসী, তোমরা সুস্পষ্ট প্রমাণাদি পেয়েছ সেই পৃথিবীতে, যেই পৃথিবীতে মহান আল্লাহ পাক সেই কোরআন নাজিল করেছিল, আর সেই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, প্রচার করার জন্য নবী রাসূলগণের উপর দায়িত্ব দিয়েছিল, কিন্তু তোমরা নবী রাসূলগণের কোনো কথা শোনো নাই। নবী রাসূলগণ সতর্ক করে দিয়েছিল, কত ওলাম ওলামা, কত মৌলবী, কত দিন বুজুর্গ যারা ছিল তারা তোমাদেরকে সতর্ক করে দিয়েছিল, কিন্তু তোমরা তখন সেই সতর্কতার প্রমাণ, সুস্পষ্ট প্রমাণ পেয়েও তোমরা গুরুত্ব দাওনি। তোমাদের রাসূলগণ কি তখন আসে নাই নাকি? অবশ্যই এসেছিল, তোমাদেরকে প্রচার করেছিল সেই দিন ইসলামের কথা, শান্তির কথা, শাস্তির কথা, সব কিছুই তোমরা জানা শোনা তোমাদের ছিল, তারপরেও তোমরা গুনাহ গুনার কাজে লিপ্ত ছিলে। আজ অবশ্যই সেই সময় এসেছে, এখন আমাদের করার কিছু নেই, তোমরা সরাসরি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলো এবং আল্লাহকে বলো। তখন বলার মতো কোনো স্কোপ থাকবে না, বলার মতো কোনো ক্যাপাসিটি থাকবে না, নিজের ভুলের অনুশোচনা করেও তখন কোনো লাভ হবে না। জাহান্নামবাসীদেরকে পোশাক পরানো হবে, আগুনের পোশাক। তারা যখন আগুনের পোশাক পরবে তখন তাদের চেহারা দগ্ধ হয়ে যাবে, বিদগ্ধ হয়ে যাবে এবং বিভৎস হয়ে যাবে, তাদের চেহারা গলে যাবে। আবার তাদেরকে পুনরায় ওই চেহারা প্রদান করা হবে। এইভাবে বারবার একবার করে চেহারা গলে যাবে, পুড়ে যাবে, আবার নতুন করে দেওয়া হবে। এইভাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে, তাদেরকে লোহার হাতুড়ি দ্বারা আঘাত করা হবে। যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে তখন তারা জাহান্নাম থেকে বের হতে চাইবে, আর বারবার তখন ধাক্কা দিয়ে ওই নিষ্ঠুর পাষাণ ফেরেশতাগুলো আবার নিক্ষেপ করবে জাহান্নামের আগুনে। জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের যখন ক্ষুধার উদ্রেক হবে, প্রচণ্ড ক্ষুধা পেয়ে বসবে, তখন তাদেরকে জাক্কুম নামক এক ধরনের কাঁটাযুক্ত বৃক্ষ খাওয়ানো হবে। এই কাঁটাযুক্ত বৃক্ষ এবং ফল জাক্কুম, যেটা সৌদি আরবের তিহামা নামক অঞ্চলে পাওয়া যায়, এই জাক্কুম বা বৃক্ষের ফল, এটার ভিতরে এমন কষ আছে, সাদা কালারের কষ, যে কষ এতই দুর্গন্ধযুক্ত, এতই তিক্ত স্বাদযুক্ত, যা পৃথিবীর কয়েক তিক্ত স্বাদযুক্ত ফলের কয়েক হাজার গুণ বেশি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি জাকুমের এক ফোঁটা পৃথিবীতে এই কষগুলো পড়তো, তাহলে পৃথিবীর যত প্রাণীকুল আছে সমস্ত প্রাণীকুল তার খাদ্যবস্তু যত আছে সমস্ত খাদ্যবস্তুকে বিকৃত করে ফেলত। সেই জাক্কুম ফলের যে রস, সেই রস খাওয়ানো হবে এবং সেই ফল খাওয়ানো হবে। যে ব্যক্তির যা ব্যক্তিকে খাওয়ানো হবে সেই ব্যক্তির তাহলে কেমন অবস্থা হবে বুঝে নাও প্রিয় ভিউয়ার্স। জাহান্নামে পান করার জন্য টকবক করে ফুটন্ত পানি এবং গলিত পুঁজ দেওয়া হবে তাদেরকে। তারা তৃষ্ণার্ত উটের মতো টকবগে ফুটন্ত পানি পান করতে থাকবে এবং তাদের তখন যখন তারা পান করতে থাকবে তখন তাদের পাকস্থলী থেকে শুরু করে ক্ষুদ্রান্ত বৃহদান্ত্র সহ সহ যত পেটের নাড়ি ভুঁড়ি আছে সমস্ত নাড়ি ভুঁড়ি গলে পায়খানার দ্বার বা মলদ্বার দিয়ে বের হয়ে আসবে। তখন জান্নাত জাহান্নামবাসীরা জান্নাতবাসীদেরকে ডেকে বলবেন, আমাদের একটু পানির ব্যবস্থা করে দিন। আল্লাহর কাছে যে আপনারা রিজিক প্রাপ্ত হয়েছেন সেই রিজিক প্রাপ্ত অংশ থেকে আমাদেরকে সামান্য আমাদের দিকে নিক্ষেপ করলেই আমরা কিছুটা একটু রেহাই পাই, স্বস্তি পাই। কিন্তু স্বস্তি পাই, রেহাই পাই বললেও তখন জান্নাতবাসীরা বলবেন যে মহান আল্লাহ তাআলা অবিশ্বাসী যারা এবং যারা পাপ পাপী তাদের জন্য সেটা হারাম করে রেখেছে, আমরা কোনো কখনোই দিতে পারবো না। কিন্তু তোমরা, তোমাদের এত খারাপ অবস্থা কেন? তোমাদের এত শোচনীয় অবস্থা কেন? তোমাদের এত বেহাল দশা দশা কেন? তখন জাহান্নামবাসীরা বলতে থাকবে, আমাদেরকে পৃথিবীতে সালাত আদায় করতে বলা হয়েছিল, আমাদেরকে পৃথিবীতে ভালো পথে চলতে বলা হয়েছিল, আমাদেরকে পৃথিবীতে কোরআন শরীফ পড়ে সেই অনুপাতে চলতে বলা হয়েছিল, কিন্তু আমরা মুমিনদের কথা, আমরা মুত্তাকিনদের কথা শুনে নেই, আমরা ইবাদত করিনি, সম্পূর্ণ আল্লাহর বিরোধিতা করেছি, শিরক করেছি, পাপ কাজ করেছি, জেনা করেছি, ঘুষ খেয়েছি, চুরি করেছি, ছিনতাই করেছি, আরও যত পাপী কাজ সমস্ত পাপ কাজে লিপ্ত ছিলাম, তাই আমাদের এরকম শাস্তি ব্যবস্থা করেছে। আর গরিব মিসকিন ফকির মিসকিনদেরকে আমরা কখনো খাওয়াতাম না, তাদেরকে ভৎসনা করে তাড়িয়ে দিয়েছি, তাই আমাদের এই বেহাল অবস্থা দাঁড়িয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এই জাহান্নাম সম্পর্কে যতটুকু বর্ণনা দিয়েছি এর মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থাকে অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবেন। তবে আমি চেষ্টা করেছি একটু ভালোভাবে বর্ণনা করার। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট দিবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক চ্যানেলে দেখছেন, ফেসবুকের পেজে, তারা অবশ্যই লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং শেয়ার করবেন। এটাই অনুরোধ রইল। ধন্যবাদ।